তুই যা বড় শয়তান, তার থেকে বেশি আমি শয়তান। তুই যে স্কুলে পড়িস না, সেই স্কুলে হেডমাস্টার আমি, বুঝছিস?
তোর ই বাবা, দেরি হয়ে গেছে। আমার বান্ধবী তো ফোন করেছে। হ্যালো, আরে বল, আমি তো পুরো রেডি রে, তুই রেডি হয়েছিস? দেখ শোন, তোরা কিন্তু তোদের কার বরকে নিবি না, কিন্তু আমার বরকে কিন্তু আমি নিইনি, ঠিক আছে? কাউকে নিবি না, শুধু আমরা আমরা বান্ধবীরা মিলে এনজয় করব, আনন্দ করব, ঠিক আছে? কাউকে নিবি না কিন্তু, আর একসঙ্গে খুব মজা করব, বুঝেছিস?
ওমা মা, দাঁড়াও দাঁড়াও, শোনো, এ দেখো, তুমি কোথায় যাও?
কি হলো? আরে আমি যাচ্ছি একটু ঘুরতে বাবা।
আমি তো বাড়িতে একা, দিদিও নাই।
তুমি ওই দেখো দিদি চলে এসেছে। এই শোন, বুনু বাড়িতে রইলো, বুনু যাতে আমাকে ফোন করে কোনো কথা যেন না বলে যে দিদি আমাকে আলটাচ্ছে ওই করছে, ঠিক আছে? বুনু যা যা অর্ডার করবে তাই তাই কিন্তু তুই দিবি, ঠিক আছে? বুঝলি? আর আমি চললাম, আর যদি কোনো কিছু শুনি তার কিন্তু তোর চুল টেনে আমি ছিঁড়বো, বলে দিলাম। হ্যাঁ বল। এই আসছি রে, মেয়েকে একটু বকা দিয়ে গেলাম রে, একদম কথা শোনে না, বুঝলি তো? ছোটটাকে একদম মানে কি বলবো তোকে, ও যদি একটু কোনো কিছু বলে যে দিদি ওটা দে এটা দে, হ্যাঁ শুনবেই না, ওকে কান্না করাবে।
আয় আয় দিদি আয়, যা ওখানে বসবি, একটা কথা বলবো, আয় আয় এখানে বস। আজকে পুরো বাড়ি ফাঁকা, পুরো বাড়ি ফাঁকা, বাবা গেছে কাজে, মা গেছে বান্ধবীর সঙ্গে ঘুরতে। হ্যাঁ, আর হচ্ছে ফাঁকা বাড়িতে তুই আর আমি গল্প করব দুজন। আর শোন, তুই একটা গল্প শুনবি? রাজা রানী গল্প শোনাইতেছি, দাঁড়া। এই দেখ, আমার কারেন্টটা রাজা রানীর গল্প করার হেল্প করে দিল। তুই একটা কাজ করবি দিদি, এ শোন, তুই হাত পাখাটা নিয়ে না, আমার বিশাল গরম লাগতাছে।
তোর কি একা গরম হচ্ছে নাকি? আমার গরম লাগে না?
দেখ আমি ফোন করুম, মারে ফোন করুম, যা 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 আগে ফোন কর নাহলে।
দাঁড়া আনতেছি।
যা তুই। কৃষ্ণ, আর একটু জোরে দে নাকি মারে ফোন করুম আমি। কৃষ্ণর হাওয়া। এই দেখ, তুই মোবাইলটা চার্জ শেষ করে দিছিস। হ্যাঁ, চার্জ ফুরাই দিছিস সব।
আমি কখন ফোনে চার্জ ফুরাইলাম? আমি তো পড়ার থেকে মাত্র বাড়ি এলাম।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চুপ কর, ঠিক আছে। হ্যাঁ ভালো হয়েছে কারেন্টটা আইছে, আমরা তো মোবাইল দেখতাম কিন্তু মোবাইলে তো চার্জ নাই। এতে একটা কাজ কর, তুই মোবাইলটা চার্জার বসাই দিয়ে আয়। হ্যাঁ দে না চার্জার বসা, না মারে ফোন করো, মারে ফোন করো মামি, যা তাড়াতাড়ি।
মোবাইল চার্জে বসাই দিছি।
এদিকে আমার তো মোবাইল চার্জার বসে, আমি কি দেখো? হ্যাঁ, মাথায় আছে। তুই নাচ কর একটা হিন্দি গানে।
চুপ কর তুই, তুই নাচবি, আমি নাচবো, তুই দেখবি।
চুপ থাক, কাকে মারে ফোন করব আমি? যাবো যাবো না নাচবি তুই?
আরে দাঁড়া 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 দাঁড়া। টেটেং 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 গে টেটেং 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 গে টেঙ্গে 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 টেটেং গে টেঙ্গে টেঙ্গে। আমি আবার গেছে, আবার গেছে।
এই নাচ না, মারে ফোন করো, ফোন করো আমি।
না, আমি
আর তুই বাংলা করে নাচ না, না মারে ফোন করবো আমি।
সতীর কাছে বাধা সরা। তারপর ভুলে গেছি, গানটা কর একটু।
সতীর কাছে বাধা সারা, কপালে তার বসুন্ধরা,
কপালে তার বসুন্ধরা, ত্রিশূল হাতে মাথায় জটা, তাতে আমার জোয়ার ভাটা।
হাতে মাথায় জাটা, এই ঠিক আছে ঠিক আছে, তুই বয় এখন, তুই হাঁপাই গেছিস। এই দিদি একটা কাজ কর না, তুই আমার জন্য একটা ডিম সিদ্ধ করে নিয়ে আয়।
তুই চুপ কর, আজকে সোমবার, আমি ডিম সিদ্ধ করতে পারবো না।
আমি মারে ফোন করো, দাঁড়া, করতেছি করতেছি, তুই যাবি না মারে ফোন করবো?
আয় আয় আয়।
যা।
ইমা, বনু ঘুমায় পড়ছে। আমার তো কষ্ট করে ডিম সিদ্ধটা করে নিয়ে এলাম, তাহলে থাক, আমি এখন খাই, ওরা উঠলে আমি পরে একটা সিদ্ধ করে দেবো।
এই দেখ, শোন, নিজের চ্যানেল দেখছিস? তুই যা বড় শয়তান, তার থেকে বেশি আমি শয়তান। তুই যে স্কুলে পড়িস না, সেই স্কুলে হেডমাস্টার আমি, বুঝছিস? আর দেখ, তুই ডিম করা ডিম সিদ্ধ করে আনছিস আর তুই নিজেই খাওয়া দিতেছিস। তুই কি ভাবছিস আমি ঘুমায় বসছি? আমি ঘুমাই না, এখান থেকে যা, যা এখান থেকে, আর খাতে যা, যা এখান থেকে, যা।
আমি যে স্কুলে পড়ি সেই স্কুলে হেড মিস আছে, হেডমাস্টার নাই।
চুপ তো।